ফাইনালি আমার বুটের জায়গাগুলো, বুট রেখেছি ওখানে। দেখো বুটের ড্রেস, বুট দেখতে পাচ্ছ।
रोड कांदा नीचे कई गई केना?
এখন খেলতে যাবো বলে বুটটা ব্যাগে ঢুকালাম। দেখো যাচ্ছি খেলতে।
হুম।
এই দেখো আমাদের বাড়ি, ভাঙা বাড়ি আমাদের, দেখতে পাচ্ছ। আমাদের পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, আমাদের পাড়া থেকে অনেক মাঝখানে বাড়ি। তোমার রাস্তায় বার হচ্ছি। আমাদের ঢালাই রাস্তায় বার হয়ে গেছি, খেলার মাঠে পৌঁছে গেছি এখন। দেখো একজন যাচ্ছে, আমারই বন্ধু খেলতে নামছে। ওর নামার পরে আমিও নামবো আর একটু পরে। বুটগুলো পরছি আমি।
হয়ে গেছে, হয়ে গেছে, তোরাই তো নামছিস না।
এখানে আমি বল ওদের, ওরা আমাকে বলছে নাম রে, আমি বলছি তোরা নাম, আমার তো হয়ে রেডি আছে, তোরা আগে নাম, আমি নামছি। তারপরে নামছি আমি। দেখো পায়ে একটুখানি ডান পায়ে লেগেছে, তার মানে এই জায়গায় খেলতে গিয়েছিলাম, ওখানে একটুখানি লেগে গেছে পায়ে। বুট পরেছি তো টায়ার পুরো পায়ের কাছেই লেগেছে, হাঁটতেও মানে হাঁটতেও পারছি না অত। বলছি বাড়িতে বসে কী করবো, চ মাঠ চ, যাই একটু ছুটে বেড়া করবো। একটু জেকলিং এমনি কী বলে এমনি মন ইয়ে করছি, টেস্ট করছি এখন পায়ের ইয়ে দিয়ে। দেখো বেশিও লাফাতেও পারছি না, এমন যা লেগেছে। দেখো আমার বন্ধু চলে এসছে, এখনও বুট পরবে। বাকি বাচ্চারা খেলছে, ওদের একটু পরেই খেলা ওদের বন্ধ করে দেবো, তারপরে ওর পর থেকে আমরা খেলবো। সাইড থেকে আমাকে ছুড়লো ক্যাম্বুস বল, ওরা ক্যাম্বুস বল তার মানে টেলিং করে তো একজন খেলে বান্দরসুমি মাঠে, ওটাই বলছে ধর বলটা, আমি একটু টেলিং করি, তার মানে ছুটছে আমার কাছে, টেলিং তার মানে করছে, কেমন যাচ্ছে না যাচ্ছে। আমি ওদেরকে ছুড়ছি কিন্তু ওদের ধরতে পারছি না, আমি পুরো ছোড়ার মতন ছুড়ছি ওদেরকে।
কিন্তু আমি গোলকিপার খেলি, কিন্তু ক্যাম্বুস বল তো অভ্যেস নেই একটা, কিন্তু ধরার সময় ধর ধরছি কিন্তু আবার ফুসকে যাচ্ছে বলটা। এরপরে যেমন তেমন ভিডিও করছি, এরপর থেকে তার মানে।